ভয়াবহ বন্যায় এবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজ্যের মৎস্য চাষী ও কৃষকরা। প্রায় সব জলাশয়ের পাশাপাশি কৃষিজ ফসল জলমগ্ন হয়ে পড়ায় মাথায় হাত এখন কৃষক ও মৎস্য চাষীদের। এই অবস্থায় জলস্তর অনেকটা নিচে নামতেই প্রশাসনিকভাবে শুরু হয়ে গেছে ক্ষতিপূরণ নির্ধারণের কাজ। এবার এমনটাই দেখা গেল গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এলাকায়।
সম্প্রতি চার পাঁচ দিনে ভারী বর্ষণে গোটা রাজ্যের সাথে গন্ডাছড়া মহকুমাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বন্যায় মানুষের বাড়িঘর থেকে শুরু করে কৃষি ফসল সবকিছু সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে বন্যার জল কিছুটা কমতে প্রশাসনের কর্মকর্তারা ক্ষতির পরিমাণ নির্ধারণে মাঠে নেমে পড়ে। পাশাপাশি বিভিন্ন দপ্তর থেকে আলাদা আলাদাভাবে সার্ভে করা হচ্ছে। সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষি দপ্তর আধিকারিকরা গন্ডাছড়া মহকুমা এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জমি সরজমিনে খতিয়ে দেখেন। এদিন কৃষিকর্তারা একে একে নাইরুহা চৌধুরীপাড়া, পঞ্চরত্নের রানীপুকুর, শর্মা, রামনগর, মনোরঞ্জন দাসপাড়া, পশ্চিম গন্ডাছড়া, টিলাবাড়ি, লক্ষ্মীপুর, গাছবাগান, বারোকাঠ প্রভৃতি এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাথে কথা বলেন এবং তাদের ক্ষয়ক্ষতির বিষয়ে অবগত হন। ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে পুনরায় কৃষিকাজ করতে পারে এ বিষয়ে দপ্তর থেকে তাদের বিভিন্নভাবে সহায়তা করার কথা জানান। পরিদর্শনকালে সেখানে উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক চন্দ্রকুমার রিয়াং, ধলাই জেলার এগ্রি এবং হর্টিকালচারের ডেপুটি ডাইরেক্টর কমল রিয়াং এবং অজিত দেববর্মা, এমআইসিএমপি প্রকল্পের নোডাল অফিসার গৌতম দেববর্মা প্রমুখ। Bureau report, search India T N N.